আমের মৌসুম শুরু হয়েছে দেশে। এখন দেখবেন যে আম গাছ থেকে আম বিক্রেতা বেড়ে গেছে বা বেড়ে যাবে। প্রতি বছর এরকম অভিযোগ পাই, কি অভিযোগ পাই যে অনেক মানুষ প্রতারিত হয়েছে অনলাইন থেকে আম কিনতে গিয়ে। অনলাইনে ফেসবুক পেজে আমের অর্ডার করেছে, টাকা পরিশোধ করেছে, এখন আমও নেই, টাকাও নেই, সেই পেজও নেই। শুধু আম না, এরকম ইলিশ মাছ কিনতে গিয়ে, লিচু কিনতে গিয়ে, মধু, এরকম বিভিন্ন পণ্য অনলাইনে কিনতে গিয়ে টাকা পরিশোধ করে, এরপরে পেজেরও খবর থাকে না, টাকাও থাকে না, পণ্যেরও কোনো খবর থাকে না। কি করতে হবে? পণ্য কেনার আগে ভেরিফাই করতে হবে। চেষ্টা করবেন সবসময় ক্যাশ অন ডেলিভারি নিতে। অনেক সময় এই ক্যাশ অন ডেলিভারিতেও প্রতারিত করে যে আপনার পণ্য এসে গেছে, টাকাটা দেন, আমরা এখনই দিব। নেভার এভার, আগে আপনি পণ্য পাবেন, দেন চেক করে তাকে টাকা পরিশোধ করবেন। আর যদি পেজ থেকে কিনতেই হয়, ভালো করে যাচাই করবেন যে এই পেজটি অথেন্টিক কিনা। হুট করে ওপেন করছে, চেনা নাই, জানা নাই, কোনো ভেরিফাই নাই, তার কাছ থেকে পণ্য কিনে সব টাকাগুলো দিয়ে দিবেন তাকে। কোনো প্রতারককে টাকা দেওয়ার জন্য কিন্তু আপনি টাকা ইনকাম করেন না। আপনার কষ্টার্জিত অর্থ আপনার কাছে থাক, নিরাপদ থাকুন, ভালো থাকুন। যে কোনো প্রয়োজনে পুলিশের সহযোগিতা নিন।